আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও ছাগলের হাঁটু ফোলা রোগ। ইদানিং এই রোগটা অনেক বেশি দেখা যাচ্ছে। ছাগলের ছোট ছোট বাচ্চা, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস এই বয়সের ছাগলের বাচ্চাগুলোর এই রোগটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। ভিডিওতে যে ছাগলটি দেখতে পারছেন এই বাচ্চাটিরও হাঁটু ফুলে গেছে, সামনের বাম পা অনেকটাই ফোলা লক্ষ্য করেন দেখা যাচ্ছে। চাপ দিলে অনেকটাই নরম, কিন্তু সুই ঢুকিয়ে দেখা হলো এর ভিতরে কোনো পয়জন নেই। হঠাৎ হাঁটু ফুলে যায়, ল্যাংড়া হয়ে যায়। আসলেও ইদানিং এই রোগটা অনেক বেশি দেখা যাচ্ছে। এই জন্য এই ছোটো ছোটো ছাগলের বাচ্চাগুলো অনেকগুলো অতি তীব্র মাত্রায় আক্রান্ত হওয়ার কারণে কিন্তু মারাও যাচ্ছে। বেশ কয়েকদিন থেকে সমস্যা। আজকে খামারি আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুর কুড়িগ্রাম নিয়ে আসছেন। শ্রদ্ধেয় স্যার দেখলেন, আমাদের ডাক্তার প্রান্ত সরকার সাহেব দেখলেন এবং চিকিৎসা প্রদান করলেন। স্যার চিকিৎসা দিলেন ইনজেকশন ডেক্সাবেট হাফ এম এল, ঠিক যে জায়গাটা ফুলে গেছে হাঁটু সে জায়গায় দেওয়া হলো এবং ইনজেকশন মক্সালিন হাফ এম এল এটি গভীর মাংসে দেওয়া হলো। এটি কন্টিনিউ করতে হবে তিন থেকে পাঁচ দিন। মোটামুটি আশা করা যায় ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। সঠিক চিকিৎসার অভাব, সঠিক চিকিৎসার কারণে অনেক ছাগলের বাচ্চাগুলো মারা যায়। এই জন্য অবহেলা না করে আপনারা যে যেখানে আছেন, আপনাদের প্রতিটা উপজেলায় একটি করে পশু হাসপাতাল আছে, সেই পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে অবশ্যই চিকিৎসা নেবেন। আর আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত ছাগল ভেড়ার যে ভাইরাস একটি রোগ, মহামারী রোগ পিপিআর, সেই পিপিআর রোগের ভ্যাকসিনটা করবেন, কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। বন্ধুরা শেষ করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।